আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। শনি রবিবার মানে হচ্ছে ছুটির দিন, আর এই ছুটির দিন মানেই হচ্ছে ঘোরাঘুরির দিন। এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না কমপ্লিট করতেছি, তারপর আসলে আজকে বের হব। যেহেতু বাইরে বের হব এর জন্য খুবই হালকা পাতলা কিছু রান্না করে নিতেছিলাম। ফ্রিজের এক কোণার মধ্যে দেখলাম কিছু ইলিশ মাছ রয়ে গেছে, তো সেগুলোই আসলে পরিষ্কার করে রান্না করে নিলাম। আর এখানে কিছু ডাল দিয়ে পেঁয়াজও তৈরি করতেছিলাম। অনেকদিন পরে আসলে আপনাদের ভাইয়া শনি রবিবার ছুটি পাইছে, এমনিতে খুব একটা ছুটি পায় না। অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন, বের হলে আসলে অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন হই। তো সর্বপ্রথম যে প্রশ্নটা, ভিডিও কেন করি? অনেকবারই আমি বলছি আসলে এটা শখে থেকে আমার করা, আর কিছুই না। আর আমার বাচ্চারাও আসলে পছন্দ করে, এনজয় করে এই বিষয়গুলো। কেন সংসারের ছোট ছোট অনেক বিষয় আসলে তুলে ধরি, এটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকে। আসলে আমি কতটুকু কি প্রকাশ করব এটা তো আমার নিজের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো আমার এই ব্যক্তিগত ব্যাপারটা কেন আসলে অন্য একজন ডিসিশন নেবে সেই জিনিসটা আমি বুঝি না। কোনটা আসলে আমার জন্য ভালো কোনটা খারাপ সেই ডিসিশন নেওয়ার মতো জ্ঞান আল্লাহ তাআলা আমাকে অবশ্যই দিছে। আমার মনে হয় আসলে কারো ব্যক্তিগত ব্যাপার নিয়ে একদমই কথা বলা ঠিক না। আসলে এই দুনিয়াটা অনেক কঠিন, এই দুনিয়াতে যে যত মেনে নেয় তাকে আসলে তত চাপিয়ে দেওয়া হয়। বিশ্বাস করেন বা না করেন, এই দুনিয়াতে আসলে সহজ সরল মানুষের একদমই কোনো দাম নাই। যতদিন আসলে মানুষের মুখের উপরে আপনি জবাব না দিতে পারবেন, উত্তর না দিতে পারবেন, ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে অপমান করবে বারবার। সবার সাথে আসলে ভালো ব্যবহার করা একদমই ঠিক না। যারা আসলে যেরকম তার সাথে সেরকম ব্যবহার করাই উচিত। মানুষ আসলে ধাক্কা খাইতে খাইতে না অনেক কিছু শিখে যায়। তো মানুষের মুখের উপরে আসলে দুই একটা জবাব দিতে হয়। এখন আসলে কম বেশি সবাই ব্লগিং করে, টুকটাক টিকটক করে, সবাই আসলে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে। এটা আসলে খুবই নর্মাল একটা বিষয়, এটা নিয়ে আসলে এত মাথা ঘামানোর কিছু নাই। আর মানুষ আসলে এই ব্লগিং নিয়ে সারাদিন পড়ে থাকে না, তারা সংসারের কাজকর্ম যা আছে সব কিন্তু করে। অবসর সময় যখন একটু সময় পায় হয়তো বা কিছু মেমোরি রেখে দেয়, সেগুলোই আসলে এডিটিং করে তারপর সবার সাথে শেয়ার করে। আসলে এই 2025 সালে এসেও এই ধরনের কথাবার্তা শুনতে হয় মানুষের কাছ থেকে, যেখানে মানুষ আসলে সোশ্যাল মিডিয়া ছাড়া কিছুই বোঝে না। কি আর বলবো, যাই হোক, মানুষের আসলে যার যতটুকু জ্ঞান আছে যেটা নিয়ে সে তো সেরকম ভাবেই আসলে কথা বলবে। দেখেন আসলে দুনিয়ার সবকিছুর সাথে আপোষ চলেও কিন্তু নিজের আত্মসম্মানের সাথে কিন্তু আপোষটা একদমই চলে না। তো মানুষকে যখন কোনো প্রশ্ন করবেন সেটা আসলে বুঝে শুনে তারপরে করবেন। সত্যি বলতে কি আসলে যে যত মানিয়ে নেয় তাকে কিন্তু তত চাপিয়ে দেওয়া হয়। এটাই আসলে প্রকৃতির নিয়ম, দুনিয়ার নিয়ম। আসলে অনেকের মুখে এই ধরনের কথা শোনার কারণে আমি কিছু উত্তর দিয়ে দিলাম। এখন আসলে অনেকেই বুঝতে পারবেন হয়তো বা আমি কেন ভিডিও করি, ব্লগিং করি। যদিও এর আগে অনেকবার বলছি, হয়তো আমার ভিডিওগুলো ভালোভাবে দেখেন নাই, দেখলে হয়তো আগে উত্তর পেয়ে যাইতেন। কোনো একটা মানুষকে নরম পেয়ে তাকে যদি আটার মতো আসলে ডলা শুরু করেন তাহলে কিন্তু সমস্যা, আটাটাও কিন্তু একটা সময় শক্ত হয়ে যায়। তো মানুষকে আসলে ডলা দেওয়ার আগে চিন্তা করবেন যে আপনি কি করতেছেন। আপোষ আসলে সবার সাথে মানায় না। আমার ফ্যামিলির বাইরে কোনো মানুষের সাথে আমি আপোষ করি না, আমার একদমই পছন্দ না। হ্যাঁ, আমার ফ্যামিলির যদি আমি কোনো ভুল করে থাকি সেই ক্ষেত্রে অবশ্যই আমি মানুষের সাথে আপোষ করি। নিজেকে আসলে ভালো রাখার জন্য হলেও কিছু কিছু জায়গায় জবাব দেওয়া উচিত। এটা মানুষের আসলে ধৈর্য সহ্যের একটা সীমা থাকে, যখন আসলে সীমাটা অতিক্রম করে ফেলে তখন কিন্তু মানুষ ব্লাস্ট হয়ে যায়। ভালো ব্যবহার করলে ভালো ব্যবহার পাওয়া যায়, এটা যেমন সত্যি। একজন ভালো ব্যবহারকারী মানুষের সাথে যখন আপনি বারবার খারাপ ব্যবহার করবেন, সে মানুষটাও আপনাকে ছেড়ে কথা বলবে না, এটাও সত্য। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করছি। শেষ করার পরে বাচ্চাদেরকে বিকেলে নাস্তা দিলাম। সেখানে আসলে মালবেরি ছিল, মালবেরিগুলো সুন্দরভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম আমি, তো সেগুলো আর কি দিয়ে আসছি বাচ্চাদের। আর এখানে ছোট মেয়েকে নিয়ে আসলে বের হয়ে গেছি আমরা ঘোরার জন্য। দিন দিন আসলে টুনাটুনি হয়ে যাইতেছে এখন, একদমই বাচ্চাগুলো বড় হয়ে যেতেছে, তারা নিজেদের মতো নিজের লাইফটাকে গুছায় নিতেছে। এখন খুব একটা আসলে বেরো হইতে চায় না তারা। এই তো আজকের একটা সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, সুন্দর একটা দিন আসলে শেয়ার করে ফেললাম। আশা করি ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।